পাখি ডিম দেবে, ডিম থেকে বাচ্চা ফুটবে আর বাচ্চার কিচিরমিচির শব্দ আপনি শুনবেন, এটা সব পাখালেরই স্বপ্ন। তবে অনেক সময় আমাদের কিছু ভুলের কারণে পাখি ডিম দেয় ঠিকই, কিন্তু ডিম থেকে আর বাচ্চা ফোটে না, বা অনেক সময় যদি বাচ্চা ফোটেও সেই বাচ্চাগুলো বড় হতে হতেই মারা যায়। তো এখানে বেশ কিছু করণীয় রয়েছে, যে কাজগুলো আমাদেরকে পাখি প্রথম ডিম দেওয়ার পর থেকে শুরু করতে হবে এবং বাচ্চা ফোটার পর বাচ্চা খাবার শেখা পর্যন্ত এই কাজগুলো আমাদের চালিয়ে যেতে হবে। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টাই জানাবো যে পাখি প্রথম ডিম দেওয়ার পর থেকে কি কি খাবার দেবেন বা কি কি মেডিসিন সাপ্লিমেন্ট দিতে হবে, কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করবেন না বা বর্জন করবেন, এই বিষয়টাই আমি আজকের ভিডিওতে জানাবো। তবে আজকের ভিডিওর প্রধান টপিক হচ্ছে পাখি প্রথম ডিম দেওয়ার পর থেকে আপনি যে কাজগুলো করবেন এবং যে খাবারগুলো অবশ্যই পাখিকে দেবেন, যাতে করে পরবর্তীতে বাচ্চা ফুটলে বাচ্চাগুলো বাঁচানো যায় এবং পাখিগুলো ঠিকঠাক মতো ডিমে তা দেয়। তো যাই হোক, আর কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওর দিকে যাচ্ছি। আচ্ছা, প্রথম সমস্যা যেটা, সেটা হচ্ছে অনেকের পাখি সফট ফুড বা নরম খাবার যেগুলো আছে এগুলো কিন্তু খেতে চায় না। তো যেটার মূল কারণ হচ্ছে আমরা অনেক সময় পাখিকে সফট ফুড দেই না বা রেগুলার দেই না, কাজের ব্যস্ততা বা অলসতা করে হলেও পাখিকে রেগুলার সফট ফুড দেই না।
অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে যেন প্রত্যেকটা উপাদান মিক্স হয়।
কিন্তু সফট ফুড খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনি যদি না দেন সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যখন পাখির বাচ্চা ফুটবে বাচ্চাগুলো কিন্তু সহজে বাঁচাতে পারবেন না, বা চার থেকে পাঁচটা বা ছয়টা বাচ্চা ফুটলে বাচ্চা বাঁচবে দুইটা বা তিনটা এরকম।
যেমন কালো জিরা আমি দিয়েছি, অল্প করে দিয়েছি, সেটা যেন ভালোভাবে মিক্স হয়, এই বিষয়ে খেয়াল রাখতে হবে, পাখি যেন এই কালো জিরাটা পায়। হ্যাঁ, এটা দেওয়ার মূল কারণ হচ্ছে বিশেষ করে এখন শীতকাল, শীতকাল ছাড়াও আমি কালো জিরা দিই।
তো সেই ক্ষেত্রে আপনি অভ্যাস করতে হবে পাখিকে কিভাবে সফট ফুড খাওয়াবেন, এটা নিয়ে অলরেডি আমার ভিডিও আছে।
পাখি দ্বিতীয়
তারপর আমি এখানে বলে দিচ্ছি, আপনি রেগুলার সন্ধ্যার দিকে পাখির সিড মিক্সের পাত্র বের করে রাখবেন, পানি বের করে রাখবেন, পরদিন সকালবেলা সফট ফুড দেবেন আগে, তারপরে পানি দেবেন, সিড মিক্স দেবেন না।
কিছু
এটা এইভাবে দুই থেকে তিন ঘন্টা পাখির খাঁচায় রাখবেন। তার মধ্যে পাখি খাইলে খাবে, না খাইলে না খাবে, অল্প করে দেবেন যেন ফেলে দিলেও সেটা নষ্ট না হয়। তো না খাইলে সমস্যা নাই, ওটা পাল্টে পর আপনি সিড মিক্স দিয়ে দেবেন। পরদিন আবার আপনি এইভাবেই চেষ্টা করবেন। এইভাবে যদি টানা সাত দিন বা দশ দিন চেষ্টা করা হয় তাহলে যে কোনো পাখি সফট ফুড খাওয়া শিখে যাবে। তো পাখি যখন প্রথম ডিম দেবে, ডিম দেওয়া শুরু করবে, তারপর থেকেই কিন্তু এই সফট ফুডটা আপনাকে রেগুলার দিতে হবে, প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তারপরেও যদি কোনো ব্যস্ততার কারণে দুই একদিন মিস যায় সেটা কোনো ব্যাপার না, কিন্তু প্রতিদিন দেওয়ার চেষ্টা করতে হবে। কারণ পাখি খাইয়ে অভ্যস্ত হলে কিন্তু পরবর্তীতে যখন বাচ্চা ফুটবে বাচ্চাগুলোকে সে রেগুলার সফট ফুড খাওয়াবে। আর সফট ফুড খাওয়ালে বাচ্চাগুলো অনেক ভালো হেলদি হয় এবং বাচ্চার পেট ভালো মতো ভরে, যার কারণে বাচ্চাগুলো কিন্তু না খেয়ে থেকে আর শুকিয়ে মারা যায় না। আর সিড মিক্স, শুধু সিড মিক্সের উপর থাকলে যেটা হয় বাচ্চাগুলোকে সবগুলো বাচ্চাকে ঠিকঠাক মতো ফিট করাতে পারে না প্যারেন্টস পাখি, কারণ সিড মিক্স অনেক শক্ত, আর ওইটা খাইয়ে এসে আবার বাচ্চাকে খাওয়ানো পাখির জন্য অনেক কষ্টকর হয়, যার কারণে কিন্তু অনেক সময় পাখি খুব কম কম করে খাওয়ায় বাচ্চাকে। আর এটার ফলে কিন্তু পাখির বাচ্চার গ্রোথ ঠিকঠাক মতো হয় না, ভালো হেলদি হয় না, অনেক সময় রোগাক্রান্ত হয় আর ধীরে ধীরে মারা যায় বাচ্চাগুলো। তো এই জন্য সফট ফুড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাকে পাখির প্রথম ডিম দেওয়ার পর থেকেই টানা দিতে হবে যতদিন বাচ্চা না ফুটে, বাচ্চা বড় না হয়। আর দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে এগ ফুড। এগ ফুড আপনাকে প্রতিদিন দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা আপনি সপ্তাহে সর্বোচ্চ দুই দিন দেবেন। দুই দিন আপনি এগ ফুডটা ব্যবহার করবেন। অনেকেই কমার্শিয়াল এগ ফুড ব্যবহার করে, তবে আমি সাজেস্ট করব যে নর্মাল যে ডিম আছে, ডিম সেদ্ধ, ওই ডিম সেদ্ধটা একটু ভেঙে কুচি করে আপনারা সরাসরি পাখিকে দিয়ে দেবেন। এটা আপনারা সফট ফুডের সাথে মিশিয়েও দিতে পারেন বা সফট ফুডের সাথে না মিশিয়েও দিতে পারেন, দুইভাবেই দিতে পারেন। আমার অনেকগুলো ভিডিও আছে চ্যানেলে এই সফট ফুড এগ ফুড নিয়ে, আপনারা চাইলে ওইগুলো দেখে নিতে পারেন। আমি প্লে লিস্ট আপনার উপরে আই বাটনে দিয়ে দেবো। তো এই এগ ফুডগুলো অবশ্যই আপনাকে পাখিকে দিতে হবে। আর মাথায় রাখতে হবে সফট ফুড এবং এগ ফুডের বাটি কিন্তু কোনোভাবেই চার ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখা যাবে না। চার ঘন্টা পর এটা বের করে ফেলে দিয়ে সিড মিক্স দিয়ে দিতে হবে। আচ্ছা, এরপরে তিন নাম্বার যেটা সেটা হচ্ছে শাকসবজি। এটা একদম পাখিকে ডিম দেওয়ার শুরু করার পর থেকে দিতেই হবে, কারণ অনেক সময় ডিমে তা দিতে দিতে পাখি হিট স্ট্রোক করে গরমে, এখন যেহেতু গরমকাল। আর এই শাকসবজি পাখিকে দিলে যেটা হবে সেটা হচ্ছে পাখি পাখিগুলো ডিহাইড্রেটেড হবে না, সবসময় হাইড্রেটেড থাকবে, পাখি সতেজ থাকবে, পাখি ঠিকঠাক মতো ডিমে তা দিবে এবং ডিমগুলো কিন্তু সবগুলো থেকে বাচ্চা ফুটবে। তো এই জন্য শাকসবজি দেওয়া এই সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ। গরমকালে আপনারা সপ্তাহে চার থেকে পাঁচ দিন বা আমি প্রতিদিনই দিই, কোনো সমস্যা নাই। তবে শাকগুলো একটু চেঞ্জ করে দেবেন, প্রতিদিন একই শাক একই সবজি দেওয়া যাবে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিতে হবে। বা কোনো কোনো দিন শুধু সবজি দিলেন, পটল, ঢেঁড়স বা মিষ্টি কুমড়া এই জাতীয় যে সবজিগুলো আছে আমার পাখি খুব বেশি পছন্দ করে, এইগুলো দিই। কোনো দিন আবার আমি শাক দিই, কলমি শাক, ডাঁটা শাক এইগুলো দিই। তো এইভাবে আপনারা একটু ভেরিয়েশন করে দিতে পারেন নিজের মতো করে, ঠিক আছে। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে পানি। পানি খুবই গুরুত্বপূর্ণ। পানি আপনাকে প্রতিদিন চেঞ্জ করতে হবে, কারণ একদিন একদিনের বেশি যখন পানিটা পাখির খাঁচায় থাকে সেখানে কিন্তু অনেক সময় পাখি খাবার দাবার খেয়ে খাওয়ার পর এসে যখন পানি খায় তখন মুখ থেকে কিছু খাবার পানির মধ্যে পড়ে, আর সেটা কিন্তু চব্বিশ ঘন্টা পানির মধ্যে ওইভাবে ভিজিয়ে থাকলে কিন্তু পচে একটা দুর্গন্ধ তৈরি হয় এবং পানিটাও কিন্তু পচে যায়, নষ্ট হয়ে যায়। ওই পানিটা যখন পরদিন আবার পাখি খাবে তখন পাখির পেট খারাপ বা পাখির সমস্যা হবে, এটাই স্বাভাবিক। এজন্য অবশ্যই আপনাকে প্রতিদিন পানি চেঞ্জ করতে হবে। সন্ধ্যাবেলায় পানি বের করে রাখবেন, সকালবেলায় আবার নতুন টাটকা পানি দিয়ে দেবেন।
আর সিড মিক্সের ব্যাপারটাও ওই রকম, প্রতিদিন আপনাকে সিড মিক্স দিতে হবে। পাখির বাটিতে যে সিড মিক্সের খোসাগুলো থাকে ওগুলো পরিষ্কার করে ফেলে দিয়ে আবার নতুন করে সিড মিক্স অল্প পরিমাণে দিতে হবে। এই গেল খাবার দাবারের বিষয়। খাবার দাবারে তেমন কিছু নাই, শুধু আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। সফট ফুড, এগ ফুড, শাকসবজি রেগুলার দিতে হবে, আর সাথে খাবার পানি, পরিষ্কার খাবার পানি দিতে হবে। শেষ, এটা হচ্ছে মূল কথা। এখন আসি, এখন যে আবহাওয়াটা চলতেছে বৈরী আবহাওয়া, হঠাৎ করে বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন আবার এমন রোদ যে তাপমাত্রা মনে হয় আপনার পঁয়ত্রিশের উপরে উঠে গেছে। তো এরকম বৈরী আবহাওয়ায় পাখি কিন্তু খুব দ্রুতই অসুস্থ হয়, হঠাৎ করে ঠান্ডা লাগে, মানে এইভাবে আবহাওয়া চেঞ্জ হতে থাকলে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তো এরকম হতে থাকলে পাখির কিন্তু হঠাৎ করে ঠান্ডা লাগে, যার কারণে কিন্তু পাখিগুলো অসুস্থ হয়। তো এই সময়টাতে আপনার বাচ্চা পাখি বা আপনার যে পাখিগুলো ডিম দিয়েছে এগুলো যেন অসুস্থ না হয় সেই জন্য প্রাকৃতিকভাবে আপনারা এই তুলসী পাতা রয়েছে এটা এবং নিম পাতা, এটা আপনারা কাঁচা তুলসী পাতা কাঁচা নিম পাতা পাখির খাঁচায় দিয়ে দেবেন। এটা সপ্তাহে তিন চার দিন যতদিন পারেন দিবেন, কোনো সমস্যা নাই। অথবা এই নিম পাতা এবং তুলসী পাতা পানিতে সিদ্ধ করে সেই পানিটাও পাখিকে দিতে পারেন। তখন পানিটা স্বাভাবিক ঠান্ডায় স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে, ওই রকম অবস্থায় পাখিকে ওই পানিটাও দিয়ে দিতে পারেন। এটা দিলে হবে কি যে পাখির হঠাৎ করে ঠান্ডা লাগবে না, পাখি খুব সহজেই অসুস্থ হবে না, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আচ্ছা, কাজ কিন্তু শেষ। পাখি ডিম দেওয়ার পর থেকে আপনারা কি কি কাজ করবেন আমি সবগুলো বলে দিছি। এখন যে কাজগুলো করা যাবে না এখন, এখন আমি ওইটা ওইটা আপনাদেরকে জানাই। যে এই কমন ভুলটা আমরা সবাই করি, সেটা হচ্ছে পাখির খাঁচা নাড়ানো যাবে না। মানে পাখি ডিম দেওয়ার পর এক জায়গায় ডিম দিছে, ওখান থেকে আবার খাঁচা খুলে নিয়ে গিয়ে আরেক জায়গায় রাখবেন, এটা মোটেও করা যাবে না। তাহলে কিন্তু পাখি অনেক সময়, বেশিরভাগ সময় এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু পাখি আর ডিমে বসে না বা ডিমে পা দেয় না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে পাখি যেহেতু একদিন পর পর ডিম পারে, আজকে একটা ডিম পারলো আর কালকে হয়তো পারবে না, আবার পরদিন পারবে। অনেক সময় ব্যতিক্রম হয় কিন্তু অনেক সময় টানাও পারে। তো যখন পাখি ডিম পারবে তখন রেগুলার ওই হাঁড়ি চেক করা যাবে না যে আজকে দেখি কয়টা ডিম পারলো, কালকে দেখি পারছে নাকি। এভাবে যদি আপনারা পাখিকে ডিস্টার্ব করেন সেক্ষেত্রে কিন্তু পাখি ভয় পাবে, আর ভয় পেলে কিন্তু পাখি আর ডিমে বসবে না, আর ডিমে না বসলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে, বাচ্চার কিচিরমিচির আর আপনারা শুনতে পারবেন না। তো এই জন্য কিন্তু এই ভুল কাজটা করা যাবে না। দেখবেন ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিছুদিন যাক, পনেরো দিন, দশ দিন, বারো দিন যাক, তারপরে আপনারা একবার একবার দেখেন খুব সাবধানে। আর পাখি কিন্তু ডিম দেওয়ার পর একটু অন্ধকার জায়গা পছন্দ করে, এই জন্য যদি আপনার পাখির সেটআপে খুব বেশি আলো পড়ে, সরাসরি আলো পড়ে, সেক্ষেত্রে কিন্তু পাখির খাঁচার উপর দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে দিতে পারেন, যেন সরাসরি আলোটা পাখির খাঁচায় বা পাখির হাঁড়ির মধ্যে খুব বেশি না পড়ে, সেই জন্য। তো এইগুলো হচ্ছে বর্জনীয়। আর সর্বশেষে আরেকটা বিষয় যেটা এই ভিডিওর টপিক না, তারপরেও আমি বলতে চাই, সেটা হচ্ছে পাখির ক্যাঙ্কার।
ক্যাঙ্কারের কারণে কিন্তু আপনারা দেখা যাচ্ছে সফট ফুড, এগ ফুড সব কিছু ঠিকঠাক মতো দিলেন, সব কিছু মেনে চললেন, তারপরেও কিন্তু পাখির বাচ্চা ফোটার পর বাচ্চাগুলো সব মারা যাচ্ছে। এটার মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে ক্যাঙ্কার রোগ। ক্যাঙ্কার আগে অতটা প্রকোপ ছিল না, কিন্তু বর্তমানে এটা খুবই খুবই দেখা দিচ্ছে। বাজরিগার মধ্যে পর্যন্ত ক্যাঙ্কার দেখা যায় খুব বেশি, বাচ্চাগুলো কিন্তু মারা যায়। লক্ষণটা হচ্ছে বাচ্চার পেটে খাবার থাকবে না, পেট একদম শুকিয়ে থাকবে, মুখ টুক শুকিয়ে যাবে, আর পেটের এলাকা, পেটের দিক দিয়ে নাড়ি ভুঁড়ির জায়গায় কালো হয়ে থাকবে। তো এরকম লক্ষণ দেখা যায় ক্যাঙ্কার রোগে বাচ্চা মারা গেলে। তো মারা যাবে না কি করলে এখন, সেটা হচ্ছে পাখির বাচ্চা ফোটার পর থেকে, পাখির বাচ্চা ফোটার দুই দিন তিন দিন পরে আপনারা দুইটা মেডিসিন পাখিকে দিতে হবে। প্রথমটা হচ্ছে অ্যামোডিস, যে মানুষের সিরাপটা রয়েছে বাচ্চাদের, অ্যামোডিস সিরাপ অথবা মেট্রো সিরাপ, যে কোনো একটা। আর সাথে two plus vet, two plus vet এটা হচ্ছে ভেটেরিনারি ওষুধ। এটা আপনারা ওই যে পশু হাসপাতাল, উপজেলা পশু হাসপাতালের সামনে যেগুলো দোকান আছে, যেগুলোতে সাধারণত গরু ছাগলের ওষুধপত্র বিক্রি করে, ওইখানে পাবেন। তো ওইটার দাম মেবি দুইশো টাকা, সরি দেড়শো টাকা নেয় একশো মিলি টু প্লাস ভেট। আর হচ্ছে অ্যামোডিস সিরাপ, অ্যামোডিস সিরাপ এক মিলি এবং টু প্লাস ভেটও এক মিলি, এক লিটার পানির সাথে মেশাতে হবে। আর যদি পাখি কম থাকে সেই ক্ষেত্রে আপনার আনুপাতিক হারে মেশাবেন। হাফ লিটার পানিতে হাফ মিলি অ্যামোডিস, হাফ মিলি টু প্লাস ভেট মিশিয়ে টানা পাঁচ থেকে ছয় দিন পাখিকে খাওয়াবেন। বাচ্চা ফোটার পর, বাচ্চা ফোটার দুই দিন পর থেকে এটা খাওয়ানো শুরু করবেন। এটা টানা পাঁচ দিন খাওয়ালে আশা করা যায় পাখির বাচ্চা ক্যাঙ্কারজনিত কোনো সমস্যার কারণে আর মারা যাবে না এবং সবগুলো বাচ্চাই আপনারা হেলদি এবং ঠিকঠাক মতোভাবে বড় করতে পারবেন। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। পাখির ডিম দেওয়ার পর থেকে পাখির বাচ্চা ফুটে বড় করা পর্যন্ত আপনারা কি কি করবেন বা কি কি খাবার দাবার দেবেন, কি করবেন না, আমি বোঝানোর চেষ্টা করেছি। তবে পরবর্তী ভিডিওতে, এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে আমি আরেকটা বিষয় জানাবো যে পাখির ডিম দেওয়ার পর থেকে আপনারা কি কি মেডিসিন ব্যবহার করবেন, যেহেতু ওই সময় পাখির ক্যালসিয়ামের ঘাটতি হয়, আর কি কি মেডিসিন ব্যবহার করবেন না, যে মেডিসিনগুলো ব্যবহার করলে কিন্তু পাখি আর ডিমে তা দিবে না, ডিম দিয়ে ডিমে তা দেওয়া বন্ধ করে দেবে। ওই বিষয়টা আপনাদেরকে সামনের একটা ভিডিওতে আমি জানাবো। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।